আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার আলোচনার বিষয় লাইলাতুল কদর। লাইলাতুল কদর এমন এক বরকতময় রাত্রি যে রাত্রিতে কুরআনকে নাজিল করা হয়েছিল এবং এ রাত্রিতে ফেরেশতাদের আদেশ দিয়ে পৃথিবীতে পাঠানো হয়। মহান আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। নিশ্চয় আমি একে নাজিল করেছি এক বরকতময় রাত্রিতে, নিশ্চয় আমি সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরীকৃত করা হয়। আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। আমার পক্ষ থেকে আদেশক্রমে আমি প্রেরণকারী। সূরা দুখান 3 থেকে 5 নম্বর আয়াত। এই বিষয়টিকে স্পষ্ট করে সূরা কদরে মহান আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। নিশ্চয়ই আমি একে সৃষ্টি করেছি কদরের রাত্রিতে, অর্থাৎ কুরআনকে সৃষ্টি করেছি কদরের রাত্রিতে। আপনি কি জানেন কদরের রাত্রি কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রি হচ্ছে এমন একটি রাত যেই রাত 1000 মাসের চেয়ে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এতে প্রত্যেক কাজের জন্য, অর্থাৎ এ রাতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও জিবরিল আলাইহিসসালাম অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। শান্তি শান্তি বিরাজ করে ফজর পর্যন্ত। অনেকেই হয়তো মনে করেন কদরের রাত্রি হচ্ছে শুধুমাত্র 27-এর রাত্রি। এ ধারণাটি আসলে ভুল একটি ধারণা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল ইশরিল আওয়াখিরি মিন রমাদান। রমজান মাসের যে শেষ 10 দিন রয়েছে, এই শেষ 10 দিনের বেজোড় রাতগুলিতে তোমরা কদরকে তালাশ করো। হাদিসটি বুখারী হতে বর্ণিত হয়েছে।
এ হাদিস হতে বোঝা যায় যে রমজান মাসের শেষ 10 দিন অর্থাৎ 21শে রমজান হতে 30শে রমজান এর মাঝে যতগুলি বেজোড় রাত্রি আছে, এই বেজোড় রাত্রিগুলিতে ইবাদতে সময় কাটানো বা কদরের রাত্রি লাইলাতুল কদরকে তালাশ করা। লাইলাতুল কদরের করণীয় হচ্ছে বেশি বেশি ইবাদত করা, যেমন সালাত আদায় করা, কুরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা ইত্যাদি ইত্যাদি। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে লাইলাতুল কদরে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। এবং আমরাও লাইলাতুল কদরে ওঠার চেষ্টা করব, কারণ লাইলাতুল কদর হচ্ছে 1000 মাস অর্থাৎ 83 বছর 4 মাসের কাছাকাছি, এর চেয়েও উত্তম। আমরা যদি এ রাতে ইবাদত করি তাহলে 83 বছর 4 মাস নফল ইবাদত করার চাইতেও উত্তম হবে বা অধিক সওয়াব পাওয়া যাবে। আমরা ইনশাআল্লাহ লাইলাতুল কদরে ওঠার চেষ্টা করব। ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।